নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত।
অশোকের ভক্তবিরোধ অনেকদিন ছিল।
আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। অনেকদিন ভিডিও নিয়ে আসা হয়নি, কারণ প্রোগ্রাম চলছে টানা পরপর, যার জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী।
বাকি তো
হ্যাঁ, আশা করি আপনারা যেভাবে বিগত দিনে ভালোবাসা দিয়েছেন বা চ্যানেলের সাথে থেকেছেন, আশা করি আগামী দিনেও থাকবেন। কারণ বুঝতেই পারছেন এখন সিজন মাস চলছে, যার জন্য ভিডিও নিয়ে আসতে পারছি না। তার মধ্যে থেকে চেষ্টা করছি সময় বের করে যতটা সম্ভব আপনাদের কাছ থেকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা যায়।
পালিয়ে।
তাই আজকে বাড়িতে ছিলাম, তাই নিয়ে এলাম। অনেকদিন পর বাড়ি আসা, তার জন্য বাড়িতে বিভিন্ন রকমের কাজ থাকে, তার মাধ্যম দিয়েও আপনাদের কাছে চেষ্টা করছি ভিডিও নিয়ে আসার। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটি হলো ঝাঁপতাল। এই ঝাঁপতালটি মূলত আমরা তবলার তাল বলেই জানি, কিন্তু এখন বিভিন্ন পদাবলী থেকে শুরু করে বিভিন্ন যে শ্যামা সঙ্গীতগুলো হয় বা বিভিন্ন ধরনের গান আছে, সেখানে কিন্তু ঝাঁপতাল ইউজ হয়। এই ঝাঁপতালে তবলারও বোলবাণী আছে, শ্রীখোলেরও বোলবাণী আছে। আজকে মেনলি আমরা শ্রীখোলের বোলবাণী নিয়ে আলোচনা করব। ভিডিওর মধ্যে থাকুন, দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যদি এই ধরনের ভিডিও দেখে কিছু বাজনা শিখতে চায়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের এই ভিডিও সম্বন্ধে মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেকটি উৎসাহিত করবে বা আমার এই চ্যানেল গ্রোথ করতে সুবিধা হবে। তাই আপনারা যে যে জিনিসগুলো করার লাগবে সেগুলো আপনারা করে পাশে থাকবেন, এই আশা রাখছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে ঝাঁপতালের লেসন সেটি শুরু করি। ঝাঁপতাল আমাদের জানতে হবে কত মাত্রা। প্রথমে আমরা জেনে নেব ঝাঁপতাল হচ্ছে 10 মাত্রা বোলবাণী। এর বিভাগ কটি এবার জানতে হবে। বিভাগ হচ্ছে 4টি বিভাগ। ছন্দ হচ্ছে কি এবার জানতে হবে তারপর, কারণ একটা তাল জানতে গেলে তার ডিটেলস জানতে হবে, তাহলেই আপনারা অনায়াসে বা গানের সাথে বাজাতেও সুবিধা হবে বা কাউকে বলতে পারবেন যে এই ব্যাপার, বা আপনাদের বুঝতেও পরবর্তীকালে সুবিধা হবে কেউ যখন গাইবে। তাহলে ঝাঁপতাল 10 মাত্রা, বিভাগ 4টি, ছন্দ কি আছে না 2 3 2 3, তাহলে 2 3 3 2 5 আর আবার 3 2 5, এই করে 10 মাত্রা, ঠিক আছে, 4টি ছন্দ। এর হচ্ছে এটি হচ্ছে একটা বিষমপদী তাল, কারণ এর মাত্রা সংখ্যা এক না হওয়ার জন্য এটা কিন্তু বিষমপদী তাল। আমি আগেও বলেছি বিভিন্ন তালের ক্ষেত্রে। তো এটি বিষমপদী তাল। এই তালটি অ্যাকচুয়ালি বিভিন্ন রকম শ্যামা সঙ্গীতে বেশি হয়, কিন্তু এখনকার দিনে পদাবলীতেও বিভিন্ন গানে ইউজ হয়। আমি মেনলি আজকে বাজনাটি দেখিয়ে দিচ্ছি শ্রীখোলের বাজনা, ঠিক আছে। তবলারও এর বিভিন্ন রকম প্রকার আছে, আমি পরবর্তীকালে ধীরে ধীরে সব নিয়ে আসবো, আপনার ভিডিওর সাথে থাকুন। তো চলুন এর তালিখালিটা কেমন হবে আমি একবার প্রথমে দেখিয়ে দিই, তারপর গিয়ে দেখাচ্ছি কিভাবে বোলবাণীটি বাজছে বা কিভাবে এর চলনটি হবে বোলবাণী।
তাহলে কি আছে না 1 2 1 2 3 1 2 1 2 3, এইটা হচ্ছে এর ছন্দ চলন। তাহলে এটা আমি যদি 10 কাউন্ট করি কেমন হবে? 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10 1। আবার এই হচ্ছে এর তালিখালিটি। বা যদি এইভাবে কেউ না দিতে পারেন তাহলে কি করবেন, 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3, এইভাবে কিন্তু বলতে পারেন। 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3, এইভাবেও বলতে পারেন। তাহলে এর বোলবাণীটি কি আছে শ্রীখোলে আমরা সেটি দেখে নিই। তারপরে কিভাবে বাজবে বা এর হাতে তালি খালি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি বোলবাণীটি কেমন ভাবে যাবে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি বাজনাটি কিভাবে বাজবে। তাহলে এর বোলবাণীটি আছে না, এ ঝে না যা ঘে না তে না তা খে টা, ঝে না যা ঘে না তে না তা খে টা, ঝে না যা ঘে না তে না তা খে টা। এটা হচ্ছে বোলবাণী। এর প্রকার আরো আছে, আমি দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। তাহলে এই বল যেটি বললাম আমি, এটি কিভাবে বাজবে এবার ধীরে ধীরে করে দেখে নিই। প্রথমে কি আছে না ঝে না যা ঘে না। প্রথমে আমরা এখানে করবো দু মাত্রা করে, আমি পাট পাট করে দেখিয়ে দিই। প্রথম দু মাত্রা, পরে তিন মাত্রা, পরে আবার দু মাত্রা, পরে আবার তিন মাত্রা। তাহলে প্রথমে আছে কি আছে না ঝে না। ঝে নাটা কেমন বাজাবেন দেখুন, এইদিকে যদি আপনি ছোট হাতের দেখাচ্ছি, বড় হাতেরও আমি দেখিয়ে দেবো। প্রথমে এই যে বুবা আছে, আর এইদিকে কানিতে মারলেন একসাথে ঝে ঝে, যেটা ঘে সেটাই ঝে মারলেন। ঝে নাটা কি করবেন, এবারে ডান দিকে ওপেন মারবেন না, ঠিক আছে। তাহলে কি হচ্ছে ঝে না। এরপরের যে তিন মাত্রা আছে যা ঘে না, তাহলে হচ্ছে ঝে না যা ঘে নাটা কি মারবেন, কানিতে এইদিকে তা মারলেন তা, আর এইদিকে ঘেটা মারলেন, তাহলে গেলে ঝে ঝে না, যাটা হলো এটা যা, যা ঘে না, ঘেটা শুধু এইদিকে ওপেন, ঘে ঘে এইদিকে ওপেন আবার না। এই পর্যন্ত কি হলো পাঁচ মাত্রা। তাহলে কি হচ্ছে ঝে না যা ঘে না, এই হচ্ছে পাঁচ মাত্রা। আমি একটু ডান সাইড থেকে দেখিয়ে দিই, সুবিধা হবে আপনাদের বুঝতে। কি হচ্ছে দেখুন, ঝে না ঝে না যা ঘে না, ঝে না যা ঘে না, বুঝতে পারলেন এইটুকু? এটা পাঁচ মাত্রা গেল। তারপরে আছে তে না তা খেটা। তে না কেমন বাজাবেন, কানিতে যদি করেন তে না, তে যা পা এদিকে চেপে করেন, চেপে তে, চেপে তে না, তে না, তে কি করবেন চেপে তিন আঙ্গুলে চেপে তে না, দু মাত্রা গেল। তা খেটা, এবার কি করবেন কানিতে তা, ডান সাইড থেকে দেখে দিই, তা তা, এবারে বাম সাইডে খে চাপা খে ওপেন, এবারে টা। তাহলে টোটালটা কি হচ্ছে? ঝে না যা ঘে না তে না তা খে টা, না যা ঘে না তে না তা খে টা। এইভাবে কিন্তু ঠেকাটি বাজবে। এটি যদি কোনো গানের সাথে যায় কেমন হবে, একটা ধরুন একটা শ্যামা সঙ্গীত বাজছে, তাতে এই ঠেকাটি কেমন যাবে, শ্রীখোলের ঠেকাটি। এটি মেন তবলার সাথেও বেজেছে, কিন্তু শ্রীখোলের ঠেকাটাও কেমনভাবে যাবে দেখুন। সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমারই ইচ্ছা, ময়ী তারা তুমি, কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা। এইভাবে কিন্তু ঠেকাটি যাবে। এর একটি আমি প্রকার দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি গানের সাথে বাজাতে প্রবলেম হচ্ছে, আপনারা ব্যাপারটা বুঝে নেবেন, জাস্ট অ্যাডজাস্ট, আমি জাস্ট কিভাবে যাবে দেখানোর জন্য গানটা করলাম। তো এর সাথে আরও একটি ঠেকা যাবে, সেটি কি ঠেকাটি আছে সেটা আমি বলছি। তার পূর্বে বলে রাখি, যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনে এই ধরনের ভিডিও পেতে। চলুন, এর যে আরও একটি ঠেকা আছে সেটি শ্রীখোলেরই ঠেকা, সেটি কিভাবে বাজবে বা বোলবাণীটি কি আছে আমি বলে দিচ্ছি, তারপর বাজবে কিভাবে দেখিয়ে দিচ্ছি পরপর করে। বোলবাণীটি আছে হ্যাঁ গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা। এটা বাজবে কেমন দেখুন, ঝা গুড় গুড়, এটা বড় হাতেরই বাজবে মেনলি। ঝা বাজাবেন বুঝতেই পারছেন, এদিকে খোলা আর এদিকে খোলা ডান দিকে, ঝা গুড় গুড় মানে ঘেতেরে ঘেতেরে দুবার, ঝা গুড় গুড় যা ঘে না। এবার যা ঘে না কেমন হবে, একসাথে যা যা ঘে না, যা বড় হাতের খোলা আর এদিকে মিলে একসাথে যা ঘে না। আমি এই সাইড থেকে দিকে দেখছি, একটু সাইড থেকে দেখাচ্ছি। ঝা ঝা ওপেন মারলেন, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা, তা ওপেন খে চাপাই দিয়ে আবার ওপেনটা, এটা হচ্ছে বোলবাণী। দেখুন কেমন বাজবে টোটালটা, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা। এটা ছন্দের সাথে কেমন যাবে, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা, ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা ঝা গুড় গুড় যা ঘে না তা গুড় গুড় তা খে টা যা গুড় গুড় দা গে না তা গুড় গুড় তা যা গুড় গুড় দা গে না তা গুড় গুড় তা খে, এইভাবে কিন্তু যাবে। পরবর্তীকালে আমি এর তবলা ঠেকা বা এর প্রকার নিয়ে আসবো, রেলা তেহাই সব নিয়ে আসবো পরবর্তীকালের ভিডিওতে। ততক্ষণ সবাই ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ।